আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাগজ ছিঁড়ে ছিঁড়ে কখনো আর্ট করেছেন? আজকে আমি আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটা আর্ট স্টাইল দেখাবো, যেখানে কিনা কাগজ ছিঁড়ে ছিঁড়ে আপনি আর্ট তৈরি করতে পারবেন এবং সেটার নাম হচ্ছে কোলাজ আর্ট। তো চলুন এবার আমরা মূল কাজ শুরু করি, সাথেই থাকুন।
আচ্ছা, এই হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালগুলো যেগুলো দিয়ে আমরা কোলাজের কাজ করব। এখানে বিভিন্ন ধরনের কালার পেপার আছে, আর আপনারা দেখতে পাচ্ছেন গ্লু এবং টুইজার। এটা ইউজ করলে অনেক সুবিধা হয়, তাই এটা এবার আমি রেখেছি এবং আপনাদের সঙ্গে এটা আমি ফার্স্ট ব্যবহার করব। এই পেপারগুলোকে বলা হয় হচ্ছে পোস্টার কালার পেপার, এবং পোস্টার কালার পেপারগুলোকে আমরা ছিঁড়ে ছিঁড়ে আস্তে আস্তে কার্টিজ পেপারে বসাবো। সো সেই প্রসেসটাই আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক।
এটা হচ্ছে মূলত সেই ছবিটা যেটা আমাদেরকে সাবমিশনে কোলাজে কাজ করতে বলা হয়েছে। ম্যাম আমাদেরকে এই ছবিটা দিয়েছেন এবং বলেছেন এটার উপরে একটা কোলাজে কাজ করতে। এটা দেখেই বোঝা যাচ্ছে এটা একটা পেন্টিং এর কাজ এবং রেফারেন্স হিসেবে এটা নেওয়া হয়েছে। ম্যাম আমাদেরকে এটার উপরে স্টাডি করতে বলেছেন এবং বলেছেন যে এটা এঁকে তারপর এটার উপর কোলাজে কাজ করতে। তো এখন আমার মূল কাজ হচ্ছে আমি এটাকে খুব ভালো করে আমার এই পেপারটাতে আঁকবো এবং আঁকার পরে তারপরে ওটার উপরে পেপার দিয়ে কোলাজের কাজ করব এবং দেখা যাক কিভাবে এই কাজটা আমরা করতে পারি। কারণ আগে যেহেতু যে কাজটা আমি করেছি সেটা আমার লাইভ কাজ ছিল, কিন্তু এটা একটা পেন্টিং থেকে বেস করে আমরা কোলাজের করব। তো দেখা যাক কিভাবে আমরা সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবো, একসঙ্গে এটা আমরা এক্সপিরিয়েন্স করতে পারবো। চলুন।
এই আঁকাটা আমার এখন শেষ এবং আমি একদম নিখুঁতভাবে আঁকিনি, কারণ এটার উপর আমি কোলাজের কাজ করব। কোথায় কি বসবে সেটা জাস্ট আমি এক্স্যাক্টভাবে বসিয়েছি এবং এটার উপর যখন পেপারে কাজ করব তাহলে এমনিও এটা দেখা যাবে না। পেপারগুলোকে ছিঁড়ে ছিঁড়ে তারপরে গ্লু দিয়ে লাগাবো। সো এই প্রসেসটা চলুন আমরা শুরু করে দিই।
যেহেতু আমার কাছে যে কালারগুলো আমার লাগবে সেই কালারগুলো অ্যাকচুয়ালি আমার কাছে নেই, তো আমি এখন কি করতে পারি, আমি নিজেই কালার পেপারগুলো বানিয়ে নিব। এই হচ্ছে অফসেট পেপার। এই অফসেট পেপারে আমি আমার ইচ্ছা মতো কালার মিক্স করে তারপর হচ্ছে কালার শেড বানিয়ে নিব এবং তারপরে আমি এই পেপারগুলো ছিঁড়ে ছিঁড়ে আমার কোলাজের জন্য ব্যবহার করব। এখন আমি আপনাদের সঙ্গে আস্তে আস্তে এই আর্ট স্টাইলটা শেয়ার করতে যাচ্ছি। এই আর্ট স্টাইলটাকে মূলত কোলাজ আর্ট বলা হয়। কোলাজ বিভিন্ন জিনিস দিয়েই করা যায়, শুধুমাত্র যে কাগজ দিয়ে করতে হয় তা কিন্তু নয়। অনেকে কাপড় দিয়ে করে, অনেকে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল দিয়ে করে। কাগজ যেহেতু অনেক সহজলভ্য একটা জিনিস এবং যে কোনো জায়গায় পাওয়া যায়, আপনার বাসায়ও থাকবে নিশ্চয়ই, এবং আপনি চাইলে নিউজ পেপার দিয়েও করতে পারবেন। তাই বিগিনার হিসেবে কাগজ দিয়ে কোলাজ আর্টটা প্র্যাকটিস করা অনেক দারুণ একটা বিষয়। আমি মূলত ওই পেন্টিংটাকে ফলো করে এখানে কাগজগুলো ছিঁড়ে ছিঁড়ে বসিয়ে যাচ্ছি, কালার মেনটেন করে, শ্যাডো মেনটেন করে। হুবহু যে একটা পেন্টিং এর মতো আপনার করতে হবে তা কিন্তু নয়। এই কোলাজ আর্ট বা বিভিন্ন ধরনের অ্যাবস্ট্রাক্ট আর্টগুলো কিন্তু মূলত ট্রেডিশনাল আর্টগুলোকেই চ্যালেঞ্জ করে এক ধরনের। আপনাকে যে হুবহু রিয়েলিস্টিক করতে হবে তা কিন্তু নয়। রিয়েলিজম না ফুটিয়ে তুলে কিভাবে একটা শিল্পকর্ম তৈরি করা যায় যা চোখের শান্তি হিসেবে পরিণত হবে, সেটাই এই আর্ট স্টাইলগুলোর একটা অন্যতম দিক। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন সাইজের কাগজ এখানে কেটেছি, ছোট, বড়, লম্বা, চিকন।
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, আমাদেরকে আমাদের ম্যাম বলে দিয়েছিল যে এটা কিন্তু কেচি দিয়ে কাটা যাবে না, মানে আমাদের হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কাগজে যে ইফেক্টটা আসছে, সাদা সাদা মাঝখানে একটা ইফেক্ট না, সেটাই এই কোলাজ আর্টের অন্যতম সৌন্দর্য ফুটিয়ে তুলবে। আপনি যদি কেচি দিয়ে এই পেপারগুলোকে কাটেন তাহলে কিন্তু সেই সাদা ইফেক্টটা আসছে না, আপনি যে একটা কোলাজের ইফেক্ট আনতে চাচ্ছেন সেটাই আসবে না। তাই আমাদেরকে ম্যাম বলেই দিয়েছিল যে কাগজগুলো ভালো করে হাত দিয়ে ছিঁড়তে, এটা কিন্তু কেচি দিয়ে কাটতে মানা করেছিল, যার কারণে প্রত্যেকটা কাগজ আমরা আস্তে আস্তে একটা একটা করে হাত দিয়ে ছিঁড়েছি যেন মাঝখানের সেই সাদা ইফেক্টগুলো আমরা আনতে পারি। দারুণ না বিষয়টা? এবং মূলত যেখানে যেই ধরনের শ্যাডো বা যেই ধরনের কালার কম্বিনেশন বা রিফ্লেকশন আমার কাছে মনে হচ্ছে এখানে বসানো উচিত, আমি সেগুলোই বসিয়ে নিচ্ছি। দেখতে যত না সহজ মনে হচ্ছে, এটা কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জিং একটা জিনিস। আমি আগে কখনো কোলাজে কাজ করিনি এবং ক্লাসে আমরা যখন করতে যাই আমাদের মনে হয় যে এই তো 2-3 বছরে করে ফেলা যাবে, কিন্তু আপনি বিশ্বাস করবেন না, এই একটা কাজ আমরা প্রায় 2-3 সপ্তাহ ধরে করি। দেখা যায় কোথায় কোন কাগজটা বসবে, কোন সাইজের বসবে, কিভাবে বসাবো, কিভাবে আমরা মেনটেন করব, হাইলাইটেড করব, সবকিছু মেনটেন করে এটা করা বা ফুটিয়ে তোলাটা অনেক বেশি টাফ। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এই টুইজারটা বা চিমটা যেটাকে বলে এটা ব্যবহার করে তারপর কাগজগুলো বসাচ্ছি। এটা অনেক বেশি হেল্পফুল। আমি যখন আমার ক্লাসে প্রথম কাজটা করেছিলাম তখন আমার কাছে এই টুইজারটা ছিল না এবং আমি এক্সপেরিমেন্ট করার জন্য এটা কিনে নিই। এবং বিশ্বাস করেন এই জিনিসটা এত বেশি সুবিধা, কারণ আমি ক্লাসে যখন কাজ করেছিলাম তখন আমি আঙ্গুল দিয়ে বসাচ্ছিলাম এবং আঙ্গুল দিয়ে কাগজগুলো বসাতে বসাতে একটা টাইমে আঙ্গুলে অনেক বেশি আঠা লেগে যায় এবং বারবার আঠার সঙ্গে কাগজটা লেগে উঠে উঠে আসে। সুবিধা মতো আপনি ভালো করে এগুলো বসাতে পারবেন না, কিন্তু টুইজার দিয়ে খুব সুন্দর করে আপনি এগুলো খুব সমানভাবে বসাতে পারছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা করে আমি প্রত্যেকটা কাগজ টুইজার দিয়ে লাগাচ্ছি, ছোট বড়। এবং জানেন এই কাগজগুলো ছিঁড়তে যেও আঙ্গুল ব্যথা হয়ে যায়, এমন একটা অবস্থা। এতগুলো কাগজ ছিঁড়তে হয় এবং এতগুলো শেপের, অনেক সময় দেখা যায় যে অনেক সুন্দর ডিটেলস দেওয়ার জন্য ছোট্ট ছোট্ট করে কাগজ ছিঁড়তে হয় এবং সেটা অনেক বেশি চ্যালেঞ্জিং। আমার প্রত্যেকবার মনে হয় এই তো কোলাজার এমনই বা কি, কাগজগুলো ছিঁড়ে ছিঁড়ে বসিয়ে দেয় জাস্ট। আপনার এই যে একটা ফুলকে ফুটিয়ে তোলা বা একটা অবজেক্টকে ফুটিয়ে তোলা কাগজের মাধ্যমে অনেক বেশি চ্যালেঞ্জিং একটা কাজ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু এক্স্যাক্ট কালারের সেই কাগজগুলো থাকে না, সেটা আমাদের হয় মানিয়ে নিতে হয়, নাহলে যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেগুলো ছিঁড়ে ছিঁড়ে করতে হয়। দেখা যায় সেটাও একটা চ্যালেঞ্জিং বিষয়, কিভাবে আপনি কাগজগুলোকে ম্যানেজ করবেন, কিভাবে কাগজগুলোকে বসাবেন। এখানে আমি যে সাদা কাগজগুলো ব্যবহার করছি সেগুলো অফসেট পেপার। মূলত ভার্সিটিতে আমাদেরকে এটা ক্লাস ওয়ার্ক হিসেবে দেওয়া হয় এবং সেখানে আমি এটা প্রথম করি। এবং আমি আগে কখনো কোলাজ আর্টের নামটাও শুনিনি। আগে এই আর্ট স্টাইলটা আমি দেখেছি, কিন্তু এই আর্ট স্টাইল সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না এবং এগুলোকে যে কোলাজ আর্ট বলে এটাই আমি জানতাম না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কোলাজ আর্টটা হচ্ছে মূলত বিভিন্ন ধরনের এলিমেন্ট, সেটা হতে পারে উড মানে কাঠ, বা বিভিন্ন ধরনের ফেব্রিক বা কাপড় বা কাগজ, বিভিন্ন ধরনের এলিমেন্ট দিয়ে যখন আপনি সেটাকে এক করে আপনি একটা ইমেজকে তৈরি করতে চান বা ছবি তৈরি করতে চান, তখন সেটাকে কোলাজ আর্ট বলা হয়। সাধারণত কোলাজ আর্টের কনসেপ্টে আসে হচ্ছে আপনি কোনো ধরনের সামাজিক মেসেজ কাউকে দিতে যাচ্ছেন, তখনই কোলাজ আর্টের স্টাইলটা ব্যবহার করা হতো। এখন বিভিন্ন ক্রিয়েটিভ কাজেও এটা ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের দৃশ্য তুলে ধরা হয়। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে কোলাজ ওয়ার্ডটা এসেছে একটা ফ্রেঞ্চ ওয়ার্ড থেকে, আর ফ্রেঞ্চ ওয়ার্ডটার মানেই হচ্ছে গ্লু দিয়ে লাগানো। মানে আপনি যে কোনো একটা জিনিস বা এলিমেন্টকে গ্লু দিয়ে একটা সারফেসে লাগানোর মাধ্যমে যেই কম্বিনেশনটা তৈরি করছেন বা যে মেসেজটা তৈরি করছেন সেটাকেই কোলাজ আর্ট বলা হয়। এই আর্টটার সঙ্গে আমি নিজেই পরিচিত ছিলাম না, আমি আমার ভার্সিটিতে ক্লাস ওয়ার্ক পাওয়ার মাধ্যমে এটার সঙ্গে পরিচিত হই। আমি আমার প্রথম কাজটা আপনাদেরকে শর্টে দেখিয়েছিলাম, আর এটা আমার সেকেন্ড কাজ। এবং আমার কাছে মনে হয় যে অন্যতম টাফ একটা কাজ হচ্ছে এটা, কিন্তু ট্রাস্ট মি, এটা অনেক টাফ এবং অনেক মেসি একটা প্রসেস। আপনি বারবার আঠা লাগাচ্ছেন, পেপারটাকে ভালো করে এখানে বসাতে যাচ্ছেন, এই প্রসেসটা অনেক মেসি এবং অনেক বেশি ধৈর্যের একটা বিষয়। ক্লাস ওয়ার্ক করতে যেয়ে লাস্ট পর্যায়ে এমন হয়ে যায় যে আমরা একরকমের হাল ছেড়ে দিচ্ছি যে আর সম্ভব না, কারণ এটা মনই ভরে না, যতই করি না কেন আরও কাজ করতে ইচ্ছা করে এই কোলাজ আর্টে। কারণ যেহেতু এটা সম্পূর্ণ রিয়েলিস্টিক দেখাবে না, সেহেতু আমাদের মনে হয় আরেকটু কাজ করি তাহলে আরেকটু রিয়েলিস্টিক দেখাবে, কিন্তু আসলে এই জিনিসটা এরকমই, আপনাকে একটু রাফ অ্যান্ড টাফ অন্য রকমের কোলাজ একটা ইফেক্ট দিবে এবং খুবই ইন্টারেস্টিং একটা আর্ট। আমি আশা করি এই নতুন আর্ট স্টাইলটা আপনাদের সঙ্গে শেয়ার করার মাধ্যমে আপনাদের অনেক ভালো লাগছে। আমারও অনেক ভালো লাগছে আপনাদের সঙ্গে শেয়ার করে। আমার সবসময় বিভিন্ন ধরনের আর্ট স্টাইল নিয়ে কাজ করার ইচ্ছা ছিল, যেমন আমি ক্লে দিয়ে করি, রেজিন দিয়ে করেছি, টেক্সচার দিয়ে করেছি, অ্যাবস্ট্রাক্ট আর্ট করেছি, রিয়েলিস্টিক আর্ট করেছি, আরও কি না। এখন আবার কোলাজ আর্ট করছি। কাঠের খোদাইয়ের কাজও করতে ইচ্ছা করে, সেলাইয়ের কাজ করতে ইচ্ছা করে, রান্নার কাজও করতে ইচ্ছা করে। প্রত্যেকটা কাজ আসলে যেটা আপনি প্যাশন নিয়ে করেন সব কিছুই একটা শিল্প। এবং আমার বিভিন্ন ধরনের আর্ট স্টাইল নিয়ে কাজ করতে ইচ্ছা করে এবং আমি সামনে আরও ডিফারেন্ট ডিফারেন্ট আর্ট স্টাইল নিয়ে কাজ করব এবং সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার পাশে থাকবেন তো? ইনশাল্লাহ আপনাদেরকে পাশে পেলে আমি আরও বেশি ইন্সপায়ার্ড ফিল করব এবং নিজের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। কোলাজ আর্টটা দেখে মনে হচ্ছে কি কাগজগুলো ছিঁড়ে ছিঁড়ে শুধু বসিয়ে দেয় তো ব্যাপার, এটা এত কি টাফ। অথচ এটা করতে গিয়ে যে আমাদের এমন অবস্থা হয়েছে ক্লাসে, আমরা শুধু অপেক্ষা করছি কখনই সেমিস্টারটা শেষ হবে আর এই মডিউলটা বা কোলাজের মডিউলটা আমরা নিস্তার পাবো। কোলাজের মডিউলটা শেষ হয়ে যাবে আর আমাদের আর এটা নিয়ে কাজ করা লাগবে না, কারণ এটা এত ফ্রাস্ট্রেটিং। কাগজ উড়ে যায়, কাগজ ঠিক মতো বসতে চায় না, কোন কালারের কাগজ আছে কিনা, কোনটা কার কাছে আমরা চেয়ে নিচ্ছি, এই করছি সেই করছি, আঠা শেষ হয়ে যাচ্ছে বা হাতে লেগে যাচ্ছে, জামায় লেগে যাচ্ছে, কাগজ উড়ে যাচ্ছে।
একটা হাস্যকর পরিস্থিতি। এবং ক্লাসে বসে বসে এটা করতে যেয়ে আরও খারাপ অবস্থা হয়ে যায়, যার কারণে আর একটা কাজ আমাদের বাকি আছে, সেটা হচ্ছে পরীক্ষার। সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সেটা করার মাধ্যমে আমাদের কোলাজের কাজটা শেষ। এবং আমি ভিডিওতে যে কোলাজের কাজটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ছাড়া আমরা আরেকটা কাজ করেছি, সেটাও আমি ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমার নিজে যেমন বিভিন্ন ধরনের আর্ট স্টাইল নিয়ে কাজ করতে ভালো লাগে, এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, সেরকমই আপনাদেরকে সেগুলো নিয়ে জানাতে এবং আপনাদের সঙ্গে শেয়ার করতেও আমার খুব ভালো লাগে। তাই আপনাদের এগুলো কেমন লাগছে বা আমার ভিডিওগুলো কেমন লাগছে এগুলো অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন, আমার পড়তে খুবই ভালো লাগে। আর্ট নিয়ে আগ্রহ আছে এমন কোনো ফ্রেন্ড যদি আপনি চিনে থাকেন তাহলে তাদেরকে আমার চ্যানেলটা অবশ্যই সাজেস্ট করবেন এবং আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমরা কিন্তু এখন ৭২,০০০-এর পরিবার হয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ। দারুণ না বিষয়টা? ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। তাই জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো এবং কেমন লাগছে। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।